রাজশাহীতে আদিবাসী কর্মসূচিতে হামলার প্রতিবাদে মানববন্ধন। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। রাজশাহীতে আদিবাসী ছাত্র পরিষদের কেন্দ্রীয় কমিটির উদ্যোগে শনিবার সকালে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এই কর্মসূচি আদিবাসী ছাত্র জনতা এনসিটিবি ভবন ঘেরাও কর্মসূচিতে হামলার প্রতিবাদে এবং হামলাকারীদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে এই মানববন্ধন আয়োজিত হয়। গত সপ্তাহে স্টুডেন্ট ফর সভারেন্টি নামক সংগঠন আদিবাসী ছাত্রদের ওপর আক্রমণ চালিয়ে বাংলাদেশের পতাকা অবমাননা করে। এতে বেশ কয়েকজন ছাত্র আহত হন। সমাবেশে বক্তারা এই হামলার তীব্র প্রতিবাদ জানিয়ে সরকারের কাছে হামলাকারীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানান। এ সময় আদিবাসী ছাত্র পরিষদের সভাপতি আনিল গাজার ও জাতীয় আদিবাসী পরিষদের সাংগঠনিক সম্পাদক সুভাষচন্দ্র বক্তব্য রাখেন।
কাজ করে তাদেরকে ছত্রভঙ্গ করেছে। আমরা ধিক্কার জানাই, যখন স্টুডেন্ট ফর সভারেন্টির শিক্ষার্থীরা আপনারা দেখবেন তখন পুলিশের ভূমিকা ছিল নীরব, কিন্তু যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে যে পদযাত্রা ছিল তখন সেই পুলিশের মুখে ছিল, পুলিশের হাতে ছিল লাঠি, পুলিশের হাতে ছিল টিয়ার শেলের গুলি। বাংলাদেশে বাংলাদেশ পুলিশ বাহিনী বাংলাদেশের আদিবাসীদেরকে নিধন করার জন্য মনে হচ্ছে সেখানে লাঠি সোটা বোমা টিয়ার শেল নিয়ে নেমেছে। আমরা বলতে চাই, এই বাংলাদেশের পুলিশ বাহিনী, বাংলাদেশের র্যাব বাহিনী, আমরা দেখেছি 2016 সালে কিভাবে প্রকাশ্য দিবালোকে গাইবান্ধার গোবিন্দগঞ্জে তিনজন সাঁওতালকে নির্বিচারে পুলিশের গুলিতে হত্যা করেছে। তারপরেও আজকে বাংলাদেশের পুলিশ বাহিনীর সুশিক্ষা বিচার এখন পর্যন্ত হয়নি, যার জন্যই বাংলাদেশের পুলিশ বাহিনীর সেই সকল কতিপয় সন্ত্রাসী পুলিশ বাহিনী আমরা দেখছি তারা প্রতিনিয়ত।
বক্তারা আদিবাসীদের সাংগঠনিক স্বীকৃতি, সমতল আদিবাসীদের জন্য পৃথক মন্ত্রণালয়, সংগঠন এবং পাঠ্যপ্রস্তুতে আদিবাসী শব্দ অসম্বলিত গ্রাফিক্স পুনর্বহালের দাবি জানান।
সঞ্চালন হয়েছে, এটা কোনোভাবেই আমরা মেনে নিতে পারি না। সুতরাং আমরা চাই আদিবাসীদের এখনের যে দাবি সেটা মানা হোক, পাঠ্যপুস্তকে আবার আদিবাসী গ্রাফিতি সংযুক্ত করা হোক। আমরা চাই যে তাদের যে 9 দফা দাবি সেই দাবিও মেনে নেওয়া হোক। যদি একই অবস্থা চলতে থাকে তাহলে এই পরিবর্তন আদিবাসীদের জীবনে কোনো সুফল আনবে না এবং বিপর্যয় আরো বাড়িয়ে তুলবে। আমি আদিবাসীদের সমস্ত দাবি সমর্থন করছি। সকলকে ধন্যবাদ।
এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আদিবাসী ছাত্র পরিষদের সহসভাপতি প্রশান্ত মির্জ, সাংস্কৃতিক বিষয় পরিষদ নীলনা মান্ডি, পাহাড়ি ছাত্র পরিষদের রাজশাহী মহানগর সাধারণ সম্পাদক শামীম ত্রিপুরা সহ আরও অনেকে।